একজন গ্রামের সাধারণ বউ হয়ে নিজের সংসারের কাজ নিজের মতো করে গুছিয়ে পরিপাটি করে রাখতে ভালোবাসি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি, দেখতে থাকো বন্ধুরা। আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, দিনের বেলায় ভয়েস দিচ্ছি তো বাড়ির জানো তো জয়েন্ট ফ্যামিলি থাকলে বাড়ির সব দিক থেকে নয়েজ চলে আসছে, কান্নাকাটি কথাবার্তা সব কিছুই। কারণ আজকে রাত্রিবেলায় একদম টাইম পাইনি, কারেন্ট ছিল না, সেই কারণে মেয়েকে নিয়েই কিন্তু অনেক ব্যস্ত থেকেছি। আর লাইন না থাকলে ছোট ছোট ছেলে মেয়ে কী করতে পারে জানোই তো, আমরাই সহ্য করতে পারি না এত গরম। একে তো গরম, প্রচণ্ড গরম, আর এই গরমে আবার কারেন্ট না থাকলে যা অবস্থা হয়। তো আজকে সেই রকমই কিন্তু রাতটা খুব ভালোভাবে কাটেনি, একদম ঘুম হয়নি হ্যাঁ বলতে পারো। তো কারেন্ট কিন্তু যাচ্ছে আসছে, এই কারণে কিন্তু মেয়েরও কিন্তু ঘুমের ডিস্টার্ব হচ্ছে, সেই কারণে মেয়ে ভীষণ জ্বালাতন করেছে, তাকে নিয়েই কিন্তু ব্যস্ত ছিলাম। আর আমি ভিডিওতে কিন্তু ভয়েস দিতে পারিনি, এডিটিং সব কিছু করাই ছিল কিন্তু ভয়েসটা দিতে পারিনি। সকালবেলায় উঠে কিন্তু আমি ভয়েসটা দিচ্ছিলাম, তো কি বলবো যে চারিদিক থেকে শুধু নয়েজ আর নয়েজ চলে আসছে। তো আশা করি তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। তো যাই হোক, ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো সকালবেলায় উঠে যেভাবে প্রত্যেক দিন কাজ করি সেই মতেই কিন্তু কাজে লেগে পড়েছি।
বাসনগুলো কিন্তু মাজা ধোয়া ছিল, সেগুলো জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। গ্যাস ওভেনটাকে হালকা হাতে মুছে নিলাম, তারপরে কিন্তু গরম পানি বসিয়ে দিয়েছি। গরম পানি বসিয়ে কিন্তু খাইয়ে মানে খেয়ে নিয়েছি। আর ছেলে মেয়েকে দুধ জাল করে কিন্তু খাইয়ে দিয়েছি। আজকে কিন্তু খুব তাড়াতাড়ি ছেলে মেয়ে উঠেছিল, হয়তো গরমের কারণে তারা ভালোভাবে ঘুমাতে পারেনি। আবার সকালের দিকেও কিন্তু খুব তাড়াতাড়ি ঘুমিয়ে ঘুম থেকে উঠে গিয়েছিল। তো তাড়াতাড়ি করে কিন্তু তাদেরকে খাইয়ে দিয়েছি, তখন কিন্তু ক্যামেরাবন্দি করিনি। তো যাই হোক, আমরাও কিন্তু গরম পানি খেয়ে নিলাম। তারপরে কিন্তু আমি আমার সংসারের কাজে লেগে পড়েছি। তো যেভাবে প্রত্যেক দিন কাজগুলো না করলেই নয়, সেই মতেই কিন্তু কাজগুলো করে নিয়েছি। প্রত্যেক দিন এইভাবে তো ঝাড় ঝাঁটা মোছামুছি এইসব কিছু কিন্তু করেই থাকি, এগুলো কিন্তু করতেই হয় প্রত্যেক দিন। আর না হলে তো ধুলো জমে থাকে। আর অনেক দিন ধরে যদি না করা যায় তাহলে একদম ভালো লাগে না। আর ফ্রিজটা তো একেবারেই মানে লাল, তো সেই কারণে নাকি মানে ধুলো পড়লেই, একটু ধুলো পড়লেই কিন্তু বোঝা যায়। আর রাস্তার ধারে কিন্তু ঘর একেবারেই ধুলা কিন্তু সব সময় জমে থাকে। আর ওরকমভাবেই কিন্তু প্রত্যেক দিন মোছামুছি করি। আর যখন মানে বাতাস বয় তখন তো দিনে দুই তিনবার কিন্তু আমাকে ফ্রিজটা মুছতে হয়, কারণ খুব খুব ধুলা আসে, একেবারে অনেক ধুলো এসে জমা হয়ে থাকে। তো এখন নয়, যখন ওই মানে বাতাস বয় খুব খারাপ লাগে তখন ঘর দুয়ার মানে বাড়ির মেঝেটাও কিন্তু কিচকিচ করে, এত বালি আসে। তো যাই হোক, রান্নাঘরের কিন্তু ওই সব কিছুই করে এসে এখন বেডরুমের কাজে কিন্তু লেগে গিয়েছি। তো কালকের কাচা ধোয়া কাপড় যা ছিল আজকে ভাঁজ করে নিচ্ছি। এইভাবেই কিন্তু কদিন ধরে কাজ করছি। মানে কালকের কাপড় তো কালকেই মানে ভাঁজ করে রাখতে পারছি না, কারণ বিকেলবেলার দিকে আর সময় পাওয়া যায় না। তো বিকেলবেলা একটু যখন কাজ মানে গোসল টোসল করে যখন একটু মানে শুয়ে বসে থাকি তখন কিন্তু আর কোনো কাজে হাত দিতে মন চায় না। তো পড়ানো থাকে, পড়িয়ে নিই, তারপরে কিন্তু আর অতটুকু সময় পাওয়া যায় না। সেই কারণে কিন্তু এগুলো জামা কাপড়গুলো এক জায়গায় রাখা থাকে, পরের দিন তখন আমি সকালে কিন্তু ওই কাজগুলো কিন্তু করে নিই। তো যাই হোক, প্রত্যেক দিনের মতো আজকে কিন্তু কাজগুলো শুরু করে দিয়েছি। এখন ছোট মেয়ের ছোট ছোট জামা কাপড়গুলো হয়তো ড্রয়ারের মধ্যে রেখে দেব, আর তারপরে কিন্তু আমাদের জামা কাপড়গুলো আলনাতে আর হাঙ্গারে কিন্তু রেখে দেব। ছেলের আর হাজব্যান্ডেরগুলো হাঙ্গারে রেখে দেব, আর আমারগুলো কিন্তু আলনাতে রেখে দেব। তো এইভাবে প্রত্যেক দিন রাখি, এইভাবে গুছিয়ে প্রত্যেক দিন একই কাজ করি, ভালোবেসেই করি, ভালোই লাগে।
তো যাই হোক, ছেলে মেয়ে আমার সবার কাপড় কিন্তু গুছিয়ে পরিপাটি করে রেখে দিলাম। তারপরেই কিন্তু আমার মনে হচ্ছে যে আজকে জুতোর র্যাকটা কিন্তু পরিষ্কার করলেই ভালোই হয়। কদিন ধরে করব করব করছি, করাই হয় না। তো আজকে মনটাকে মানে স্থির করে নিলাম যে আজকে কিন্তু আমি ওই কাজটা করেই নেব। তো আগেই কিন্তু করাটা ভালোই ছিল, সব কিছু গুছিয়ে রাখার পরে আমি র্যাকটাকে পরিষ্কার করছি, কারণ ঝাড়াঝাড়ি করব তো সেই কারণেই। তো আমি ওইভাবে কিন্তু কাজ করলে আমার একদম খারাপ লাগে, খুব খারাপ লাগে, ভালো লাগে না। তো সফার সব কিছুই কিন্তু ঝাড়াঝাড়ি করে নিয়ে আমি কিন্তু ওই র্যাকটাকে আবার বার করে ওখান থেকেই কিন্তু অনেক কিছুই মানে ময়লা জমেছিল। আর মেয়ে জানো তো র্যাক থেকে জুতোগুলো মানে টেনে টেনে কিন্তু অন্য জায়গায় রেখে দেয়, আর মানে যেখানে সেখানে রাখে। তো ওই কারণেই কিন্তু ভাবছি যে আজকে কিন্তু গুছিয়ে নিই। এই কাজটা কিন্তু করব করব করেই করা হয় না, আরে এক কোণেই থাকে, দেখাও হয় না, মানে চোখের সামনে পড়লেই মানে ঝটপট করা যায়, আর এক কোণেই থাকে তো সেইভাবেই কিন্তু কাজ করা যায় না, মানে যেটা চোখে পড়ে না তখন ওই জিনিসটা কিন্তু কদরই আলাদা, ওটার কিন্তু মানে মোছামুছি আর ঝাড় ঝাঁটা কিন্তু দেওয়া খুবই কম হচ্ছে। তো আজকে মনটাকে ঠিক করে নিলাম যে আজকে কিন্তু করেই ফেলবো। তো যাই হোক, এখন আমি র্যাকটাকে আলনার পাশ পিছন থেকেই কিন্তু বার করে নিয়ে ওটাকে পরিষ্কার করে নিয়ে আবার জুতোগুলো মুছে রেখে দেবো। একটাও জুতো নেই, দেখতে পাচ্ছ, মানে সব মেয়ে কিন্তু টেনে টেনে নিচে ফেলে রেখেছে, একটাও র্যাকের উপরে কিন্তু জুতো নেই। তো যাই হোক, যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, এখন জুতোগুলো সম্পূর্ণটাই নামিয়ে নিয়েই কিন্তু এখন ঝেড়ে নেব, তারপরে কিন্তু একটা ভিজা কাপড় দিয়ে মুছে নেব, তারপরে জুতোগুলো মুছে কিন্তু রেখে দেব। তো জুতোগুলো সাজিয়ে রেখে দিয়েই কিন্তু আমার কাজ এই রুম থেকেই কিন্তু কমপ্লিট। না পরে কিন্তু ঘরটা খুব ঝাড় ঝাঁটা দিয়ে মুছে নেব। তারপরে রান্না বান্না করে আজকের মতো কাজ থেকে তোমাদের কাছ থেকে কিন্তু বিদায় নিয়ে নেব। তো যাই হোক, এখন কিন্তু ঝাড়া হয়ে গেল, এখন ভিজে কাপড় দিয়ে মুছে নিচ্ছি। তারপরেই কিন্তু জুতোগুলো মুছে একটা একটা করে রেখে দেব। তো এখানে আমার আর ছেলের জুতোগুলোই রেখেছি, হাজব্যান্ড আর মেয়ের জুতো অন্য জায়গায় রাখা ছিল, সেগুলো আর এখানে এনে রাখিনি, তো পরে কিন্তু এনে আমি রেখে দেব। তো হাজব্যান্ডের জুতো কিন্তু একটু ধুতে হবে, কারণ হাজব্যান্ড কিন্তু বেরিয়েছিল ওই জুতোগুলো পরে, তো ওইগুলো ধুতে আছে, ওইগুলো কিন্তু কলপাড়ে রাখা আছে। আজকে ভালোই রোদ ছিল, প্রচণ্ড রোদ আছে, এমন রোদ তেমন বাতাস, তো সেই কারণেই কিন্তু আজকে কাঁচা ধোয়া করলে কিন্তু সব কিছু ঝটপট শুকিয়ে যাবে। তো আজকে জামা কাপড়ও কাঁচা ধোয়া করব, সেই সাথে জুতোগুলো কিন্তু মুছে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে তারপরে কিন্তু এনে র্যাকের মধ্যে রেখে দেব। তো মেয়ের আর আমারগুলোকে না, সরি ছেলের আর আমারগুলোই রাখলাম, মেয়েরগুলো আর হাজব্যান্ডেরগুলো কিন্তু এখনও মানে ধুতে আছে, ওগুলো ধুয়েই কিন্তু এনে রেখে দেব। তো আমি ঝাড় ঝাড়াটা কিন্তু অফ ক্যামেরায় দিয়ে নিয়েছি, ওটা আর ক্যামেরা বন্দি করা হয়নি, একদম ভুলে গিয়েছিলাম। কাজের ফাঁকে ফাঁকেও কিন্তু ভুলে যাই, যখন মন দিয়ে খুব কাজ করি কি না তখন কিন্তু ক্যামেরা বলে কিন্তু ভুলে যাই। তো ঝটপট করে করছিলাম, কারণ যে রান্না করার সময় হয়ে আসছে, তো সেই কারণে রান্নাটা করতে হবে, সেই কারণে কিন্তু ঝটপট করে করছিলাম, ওই সাথে কিন্তু আমি ভুলে গিয়েছি। তো এখন মোছামুছিটা করা হলেই তারপরে আমি রান্নাঘরে চলে যাব। তো মোছামুছি করেই কিন্তু আমার ঘরের ফুল লুকটা দেখাচ্ছি যে আমি এইভাবেই সাজিয়ে পরিপাটি করে রাখি সব সময়ের মতো। তো যাই হোক, এখন সুন্দর করে সাজিয়ে নিয়েছি, তো ওটাই দেখাচ্ছি কেমন লাগছে তোমাদের। দেখো এইভাবে আমি পরিষ্কার করে পরিপাটি করেই রাখি সব সময়। আর খাটের উপরের ওখানটায় কিন্তু আমি কাপড়গুলো সব তো আলনার উপরে ধরে না, তো সেই কারণে ওখানেও কিছু কিছু রাখি ভাঁজ করে। আর এই তো দেখতে পাচ্ছ, আর ওই তো আমার স্ল্যাবের উপরে অনেক কিন্তু ধুলো পড়েছে, তো ওই ধুলোগুলো কিন্তু আমি কীভাবে যে মুছবো ওটাই ভাবছি, তো ওটাও একদিন কাজ কিন্তু করে নিতে হবে। তো যাই হোক, এখন আমি রান্না বান্না করতে কিন্তু চলে এসেছি। কাটাকুটিটাও অফ ক্যামেরায় করে নিয়েছি, কারণ একটাই সবজি আজকে আলু ভাজি আর ডিমের অমলেট। আমি ভাবছিলাম যে আর হয়তো বা অন্য কিছু হবে না। রান্না বান্না করতে না করতেই হাজব্যান্ড কিন্তু আবার চিকেন নিয়ে চলে এসছে। তো চিকেনটা কিন্তু রান্না করেছিলাম খুব ঝটপট করে, ক্যামেরা বন্দি করা হয়নি। তো রান্না বান্নার পরে একটু জাস্ট দেখিয়েছি তোমাদের যে আমি এভাবে রান্না বান্নাটা করে নিলাম, কারণ রান্না বান্না করার পরে কিন্তু আমার বাইরের দিকে ঝাড় ঝাঁটা রয়েছে, অনেক কাজ রয়েছে। আর আমরা গ্রামের মেয়েরা তো ঘরে বাইরে সব সময় কাজ করি, তো আমরা সাধারণ গ্রামের বউ যেভাবে কাজ করি সেইভাবেই কিন্তু কাজগুলো করে থাকি প্রত্যেক দিন। আর আমাদের বাইরের কাজ তো করতে হয়, মানে বাইরের গলি উঠোন ঝাড় ঝাঁটা, গরুর খাঁচার গোড়া সব কিছু ঝাড় ঝাঁটা দিয়ে পরিষ্কার করে নিয়েই কিন্তু এখন আমি গোসল করে তারপরে কিন্তু খাওয়া দাওয়াটা করে নেব। তো এখন আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে এই রান্না বান্না থেকে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। ভালো থাকো, সুস্থ থাকো, সবাই হাসি খুশি থাকো, আর এইভাবে আমার পাশে থাকো। আর সুন্দর সুন্দর সবাই কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়ে বেশ মজা লাগে।